আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও বৃদ্ধা মাকে ছেলে বৌমা পাঠালো বৃদ্ধাশ্রমে। 10 বছরের নাতি অনেক চেষ্টা করেও পাল্টাতে পারল না বাবা মার মতামত। তাই সে এমন একটি প্রতিজ্ঞা করল যে বয়স্ক ঠাকুমা শেষ বয়সে হলেও সুখের মুখ দেখতে পেল। কি সেই প্রতিজ্ঞা, কিভাবে করল প্রতিজ্ঞা রক্ষা, সমস্ত কিছু জানতে গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। 10 বছরের ছেলে শুভম তার বাবা মায়ের থেকে ঠাকুমাকে বেশি ভালোবাসে, কারণ ঠাকুমা বাবা মার মতো কথায় কথায় তাকে চোখ রাঙায় না, বাবা মার মতো সব সময় তাকে শাসন করে না। বাবা মায়ের থেকে শুভমকে আরো অনেক বেশি ভালোবাসে তার ঠাকুমা। ঠাকুমা তাকে গল্প বলতে বলতে খাইয়ে দেয়, তাই ঠাকুমার কাছে খাবার খেতে শুভমের কোনো কষ্ট হয় না। ঠাকুমা মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানি গান গাইতে গাইতে ঘুম পাড়িয়ে দেয়। শুভমের ঠাকুমা মনিকা দেবীর জগৎটা এখন নাতি শুভমকে ঘিরেই। শুভম যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ মনিকা দেবী যেন হাঁপিয়ে ওঠেন। বাড়িতে একা একা সময় কাটতে চায় না, কারণ বাড়িতে তো আর কেউ থাকে না। ছেলে পরিতোষ এবং বৌমা পিয়ালি দুজনেই চাকরি করে, তাই ছেলে বৌমা তাদের নিজস্ব জগৎ নিয়ে ব্যস্ত, তার দিকে ফিরে তাকানোর সময় নেই। আর বৌমা যেটুকু সময় পায় সেটুকু সময় শাশুড়িমার পিছনে লাগে। মনিকা দেবী শত চেষ্টা করেও বৌমার মন রাখতে পারেননি। অন্যদিনের মতো আজকেও শুভম স্কুল থেকে ফিরে এলে ঠাকুমা তাকে যত্ন করে খাইয়ে দিল। খাওয়ার পর তারা দুজনে কখনো টিভিতে কার্টুন দেখে, কখনো খেলনা নিয়ে খেলা করে, কখনো গল্প করে। কিন্তু আজ খেলতে খেলতে হঠাৎ করে ঠাকুমা শুভমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল। বলল, তোকে আর আমি সবসময় দেখতে পাবো না দাদু ভাই। শুভম ছোট হলেও এই কথাটা শুনে চমকে উঠল। বলল, কেন ঠাম্মা, কি হয়েছে তোমার? মনিকা দেবী বললেন, কিছু হয়নি বাবা, এমনি বললাম। শুভম তারপর অনেক জোরাজুরি করার পরও ঠাকুমা তাকে বিশেষ কিছু বলল না। কিন্তু শুভম বুঝতে পারল কিছু তো একটা হয়েছে, কারণ ঠাকুমা আজ খুব মনমরা হয়ে আছে। সে ভাবল, মায়ের সাথে তো ঠাম্মার প্রায়ই ঝগড়া হয়, সেরকমই হয়তো কিছু হয়েছে। কিন্তু 2-3 দিন পর একদিন সকালে শুভম দেখল ঠাকুমা জলভরা চোখে বাবার পিছু পিছু কোথায় যাচ্ছে। তার বাবার হাতে ঠাকুমার কাপড়ের ব্যাগ। শুভম জিজ্ঞেস করল, ঠাকুমা কোথায় যাচ্ছ? কিন্তু ঠাকুমা কিছু বলল না। শুভম ঠাকুমার কাছে গিয়ে আবারও জিজ্ঞেস করল, তোমরা কোথায় যাচ্ছ? এবার ঠাকুমা শুভমকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তার বাবা বলল, ঠাকুমা এখন অন্য জায়গায় থাকবে বাবু। শুভম কথাটা শুনে চমকে উঠল, বলল, কেন, ঠাকুমা অন্য জায়গায় থাকবে কেন? ঠাকুমা আমাদের সাথে কেন থাকবে না? কিন্তু তার এইসব কথা বারবার প্রতিধ্বনিত হতে থাকলো তাদের বাড়ির এ দেওয়াল থেকে ও দেওয়াল, কিন্তু কেউ এর উত্তর দিল না। মা তাকে জোর করে ধরে ঘরের ভেতর নিয়ে গেল, আর বাবা ঠাকুমাকে সাথে নিয়ে বেরিয়ে গেল। শুভম সারাটা দিন জানার চেষ্টা করেছিল ঠাকুমা কোথায় গেল। শেষ পর্যন্ত সন্ধেবেলায় তার বাবা মা তাকে বলেছিল, ঠাকুমার বয়স হয়েছে, বাড়িতে একা থাকতে খুব অসুবিধা হয়, তাই ঠাকুমা এখন থেকে বৃদ্ধাশ্রমে থাকবে। ওখানে তোমার ঠাকুমার মতো অনেকেই আছেন, তাই তোমার ঠাকুমার ওখানে থাকতে সুবিধা হবে। শুভম প্রতিবাদ করে বলেছিল, কিন্তু বাবা, এখানে ঠাকুমাকে ছাড়া যে আমার অসুবিধা হবে। বাবা তার এই কথার কোনো উত্তর দেয়নি, কিন্তু মা বলেছিল, না, ঠাকুমার কাছে থেকে থেকে তুই সেকেলে চিন্তাধারা নিয়ে বড় হচ্ছিস, এটা আমরা মেনে নিতে পারি না। শুভম কোনো কিছুই মেনে নিতে পারেনি। সে বলেছিল ঠাকুমাকে আবার ফিরিয়ে আনতে, কিন্তু তার বাবা মা তার কথাকে কোনো গুরুত্ব দেয়নি। শুধু শুভমকে শান্ত করতে তার বাবা মা বলেছিল, প্রতি সপ্তাহে না হলেও 15 দিন পর পর রবিবারে তোমাকে নিয়ে যাবে ঠাকুমার সাথে দেখা করাতে। তাই তারপর থেকে মাসে দুটো রবিবার বিকালের দিকে শুভমকে নিয়ে তার বাবা মা যায় বৃদ্ধাশ্রমে মনিকা দেবীর সাথে দেখা করতে। ওই ঘণ্টাখানেক সময়টা শুভমের খুব ভালো লাগে। ঠাকুমার সাথে সে মন খুলে কথা বলে, গল্প করে। সময়টা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মা বলেন, চলে আয় বাবা, এবার বাড়ি যাব। শুভম জেদ ধরে বসে, না, আমি আরেকটু ঠাকুমার কাছে থাকব। তার বাবা মা বোঝায়, এখানে দেখা করার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, এর বেশি এরা থাকতে দেবে না, কাজে আমাদেরকে যেতেই হবে। শুভমকে তার মা বাবা টেনে নিয়ে আসে। শুভম কাঁদতে থাকে, তার ঠাকুমাও কাঁদে। শুভম তাই এখন ঠাকুমার কাছে গেলে ফিরে আসার সময় আর ঠাকুমার দিকে তাকায় না, কারণ সেও জানে ঠাকুমা এখন কাঁদছে। এরকমই একদিন শুভম ঠাকুমার সাথে দেখা করে যখন ফিরে আসছে, তখন গাড়িতে উঠতে গিয়ে ঠাকুমার জন্য আরো বেশি কষ্ট হলো। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে জানে তার জন্য এ সময় তার ঠাকুমাও কাঁদছে, তাই কোনোদিন ঠাকুমার দিকে আর পিছন ফিরে দেখে না। কিন্তু আজ নিজের অজান্তেই সে ফিরে তাকালো। ঠাকুমার জল ভরা চোখ দেখে আর থাকতে পারল না। আবার ছুটে গিয়ে ঠাকুমার কোলে ঝাঁপিয়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, ঠাম্মা, আমার বাবা মা খুব খারাপ, ওরা আমার কথা শোনে না, ওরা তোমাকে আমাদের সাথে থাকতে দেয় না। কিন্তু তুমি চিন্তা করো না ঠাকুমা, আমি যখন বড় হয়ে চাকরি করব তখন তোমাকে আমি এখান থেকে নিয়ে যাব। বলতে বলতে হাউমাউ করে কেঁদে ফেলল। ততক্ষণে তার বাবা এসে আবার তাকে জোর করে ধরে নিয়ে গেল। এইভাবে কয়েক মাস পেরিয়ে গেল। তারপর শুভমের বাবা পরিতোষবাবু দিল্লিতে বদলি হয়ে গেলেন।
পরিতোষবাবুর ছিল সরকারি চাকরি, আর শুভমের মা পিয়ালি বেসরকারি সংস্থায় চাকরি করতেন। তাই ঠিক হলো পিয়ালি দেবী ওখানে গিয়ে একটা চাকরি খুঁজে নেবে, অথবা চাকরি আর করবে না। অগত্যা শুভমকেও কলকাতা ছেড়ে দিল্লিতে যেতে হলো। তার ভীষণ কষ্ট হলো, কারণ 15 দিন পর পর ঠাকুমার সাথে এখন আর তার দেখা হবে না। এরপর মনিকা দেবী বৃদ্ধাশ্রমে আর শুভম এবং তার বাবা মা দিল্লিতে। এইভাবে দেখতে দেখতে পেরিয়ে গেল 15টা বছর। শুভম এখন 25 বছরের যুবক, আর মনিকা দেবী 61 বছর বয়সে বৃদ্ধাশ্রমে এসেছিলেন। এখন তার বয়স 76 বছর। অনেকটা সময় পেরিয়ে গেছে, বেড়েছে বয়স, কিন্তু কমেছে মনিকা দেবীর শরীরের জোর। আজ মনিকা দেবীর ভীষণ আনন্দের দিন। সকাল থেকেই তার মন যেন একেবারে তরতাজা। আর হবে নাই বা কেন? আজ 15 বছর পর তিনি আবার বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে ফিরবেন। হোক না সেটা ভাড়া বাড়ি, তবু তো সেটা হবে তার নিজের নাতির বাড়ি, যে নাতি তাকে খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে। গতকাল নাতির সঙ্গে কথা বলার পর মনিকা দেবী বৃদ্ধাশ্রমের সকলকেই বলেছেন, কালই আমার নাতি আমাকে নিতে আসবে। বৃদ্ধাশ্রমে দেখাশোনার দায়িত্বে থাকা আরতি অবশ্য সাবধান করেছে, কাকিমা এত আপ্লুত হইও না, কারণ অনেকেরই ছেলে বৌমা বা আপনজন বলে আবার ফিরিয়ে নিয়ে যাবে, কিন্তু বেশিরভাগই আর আসে না। কথাটা শুনে মনিকা দেবীর বুকের ভেতরটা নাড়া দিয়ে উঠেছিল, তার ক্ষেত্রেও এরকম হবে না তো? পরে মনিকা দেবী নিজের মনেই উত্তর দিয়েছেন, না না, তার নাতি শুভম এরকম করতে পারে না। তার ছেলে বউ যদি একথা বলতো তাহলে হয়তো মনিকা দেবী বিশ্বাস করতে পারতেন না, কিন্তু তার নাতি শুভম যখন বলেছে তখন সে নিতে আসবেই। সকাল থেকে মনিকা দেবী তাই ঘরবার করছেন। দোতলার বারান্দা থেকে নিচের গেটের দিকে তাই চোখ রেখে বসে আছেন, কখন তার নাতির গাড়ি এসে দাঁড়ায়, কখন তার নাতি তাকে নিতে আসে। অবশেষে হলো সেই প্রতীক্ষার অবসান। 25 বছরের এক যুবক বৃদ্ধাশ্রমে এসে গাড়ি থেকে নামল। দূর থেকে হলেও মনিকা দেবী দেখেই চিনতে পেরেছিলেন। আনন্দে তার চোখ দিয়ে জল পড়তে শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই শুভম তার কাছে এসে পৌঁছে গেল। সে এসে প্রণাম করে বলল, তুমি ভালো আছো তো ঠাকুমা? মনিকা দেবী নাতিকে বুকে টেনে নিলেন, নাতিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেললেন। 15 বছর ধরে জমা হওয়া কষ্ট ও অপেক্ষার যেন অবসান হলো। উপচে পড়ল তাদের ভালোবাসা এবং অন্তরের টান। শুভম বলল, ঠাকুমা আমাকে ক্ষমা করে দাও, কারণ এতদিন তোমাকে অপেক্ষা করতে হলো, তবে আমি প্রতিজ্ঞা রেখেছি। শুভমের স্বর রুদ্ধ হয়ে আসছিল। মনিকা দেবী কিছু বলতে পারলেন না, শুধু তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। এ আনন্দের জল, এ অপেক্ষার অবসানের চোখের জল। শুভম ঠাকুমাকে বলল, সে দিল্লিতে পড়াশোনা শেষ করে কলকাতায় চাকরি পেয়েছে। সে ইচ্ছে করেই কলকাতায় চাকরি নিয়েছে। বাবা মা এখনো দিল্লিতেই আছে। বাবার আরো 3 বছর চাকরি আছে। শুভম কলকাতায় এসে একটা ঘর ভাড়া নিয়েছে, যেখানে সে আর তার ঠাকুমা থাকবে। পরে বাবা মা চাইলে তারাও এসে একসঙ্গে থাকতে পারে। শুভম বৃদ্ধাশ্রমের সমস্ত নিয়মকানুন শেষ করে ম্যানেজারকে বলল, আজ আমি আমার ঠাকুমাকে নিতে এসেছি। আমার জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পূর্ণ করতে এসেছি। বৃদ্ধাশ্রমের গেট থেকে যখন শুভম তার ঠাকুমার হাত ধরে গাড়িতে তুলল, মনিকা দেবীর মনে হল তিনি যেন একজন তরতাজা তরুণী, তিনি কোনো বয়স্ক মানুষ নন। গর্বে তার বুকটা ভরে গেল, কারণ তার নাতি তাকে বোঝা নয়, অবলম্বন হিসেবে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নতুন ভাড়া বাড়িতে মনিকা দেবীকে তার ঘরে বসিয়ে শুভম যখন বলল, এই নাও ঠাকুমা, এটা শুধু তোমার ঘর, তুমি আর কারো দয়া বা করুণার পাত্রী নও। তখন মনিকা দেবী বুঝলেন, এটা শুধু নাতি ঠাকুমার মিলন নয়, এটি এক অবিচ্ছেদ্য প্রতিজ্ঞার জয়। যে সন্তান তার মাকে ত্যাগ করেছিল, সেই মায়ের আশ্রয় হল সেই নাতির কাছে, যার হৃদয়ে ছিল কেবল ভালোবাসা আর সম্মান। ৭৬ বছর বয়সে মনিকা দেবী তার নাতির ওপর ভর করে এক নতুন জীবনের পথে পা রাখলেন, যে জীবনে কোনো রাগ, অভিমান বা প্রত্যাখ্যানের স্থান নেই, আছে কেবল নিঃশর্ত ভালোবাসা। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে হাইপ দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।